প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আপনাদের নিয়ে হাজির হয়ে গেলাম একটি দেশি কবুতর খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য খোপ, আর খোপগুলো কিন্তু একদমই মানসম্মত এবং সঠিক মাপের। দর্শক, আপনারা অনেকেই কবুতরের খোপ তৈরি করতে চান বা ঘর তৈরি করতে চান, কিন্তু সঠিক যে মাপ সেটা আসলে জানেন না অনেকেই, বা যেমন তেমন বানিয়ে থন ছোট, কিন্তু কবুতর ওখানে অনায়াসে ডিম বাচ্চা করতে পারে না। দর্শক, আমরা চেষ্টা করব পরিপূর্ণ একটি প্রতিবেদন তৈরি করার, যেন আপনারা দেশি কবুতর পালন যে শুরু করবেন তার জন্য সঠিক একটা ঘর তৈরি করতে পারেন এবং কি কি জাতের কবুতর পালন আসলে লাভজনক এটাও কিন্তু খোলাসাভাবে আলোচনা করবো আজকের প্রতিবেদনে। দর্শক, আমরা সবসময় আপনাদের বলে থাকি যে যারা বেকার রয়েছেন, বেকার না থেকে কবুতর পালন শুরু করুন, এতে আপনারও ভালো হবে, আপনার ফ্যামিলিরও সচ্ছলতা আসবে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে ক্যামেরাম্যান তারিককে নিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি Mukul cruze, চলুন শুরু করা যাক। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার। হ্যাঁ, ভালো আছি। আপনারা?
আচ্ছা, আমরা চলে আসলাম যে আপনার যে সুন্দর গোছানো একটা কবুতর খামার সেটা দেখতে এবং দর্শকদের দেখাতে। আমরা কিন্তু বরাবর দেখিয়ে থাকি যেখানে সুন্দর সুন্দর দেশি কবুতরের খামার আছে সেগুলো। তো আমরা সবাই ভালো আছি, আমাদের টিম আজকে আপনার এই প্রতিবেদনটা তৈরি করব এবং দেশের মানুষকে, দেশের বাইরের মানুষকে যারা কবুতর পালন করে তাদেরকে একটি সুন্দর প্রতিবেদন উপহার দেব, যেন তারা এই প্রতিবেদন থেকে এমন কিছু তথ্য পায় যেন তারা কবুতর পালনে আগ্রহী হয় এবং তাদের সুবিধা হয়। প্রথমে আপনার নাম পরিচয়টা একটু জানতে চাই, একটু নাম পরিচয়টা আমাদের একটু দেবেন।
আমার নাম সজীব রুজারিয়া, আর আমি কাজ করি জোনাল বাজার ওয়ালটন শোরুমে, সেলসম্যান হিসাবে কাজ করি। আর বাসায় যে কবুতর পালন মোটামুটি এই।
আচ্ছা, তার মানে হচ্ছে চাকরির পাশাপাশি আপনি বাড়িতে একটি খামার তৈরি করেছেন। আসলে খামার তৈরি করার জন্য কিন্তু প্রথম অবস্থায় অনেক বড় একটা ইনভেস্ট দরকার বা একটা জায়গা দরকার। আপনার যে সুন্দর ঘর দেখতেছি, মোটামুটি অনেক টাকা এখানে খরচ করেছেন। প্রথমে জানতে চাইবো যে আপনার অভিজ্ঞতা, মানে আপনার যে অভিজ্ঞতা সেখান থেকে যেই আমরা তথ্যগুলো নেব সেগুলো দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ হবে বা তাদের জন্য গ্রহণযোগ্যতা পাবে। তো আপনার কতদিন ধরে কবুতর পালনের অভিজ্ঞতা এটা একটু বলবেন।
আমি কবুতর পালন করি মোটামুটি 9 বছরের মতো। এরকম ছিল না ঘরটা আমার, ওই ঘরটা বাইরে যে যেরকম ঘর কিনতে পাওয়া যায় দোকানে, যেরকম খাঁচা আকারে ওরকম ছিল।
হুম হুম
এটা করা হয়েছে এখানে মোটামুটি বছর খানেকের মতো হয়েছে এখানে এখানে এটা শিফট হয়েছে এরকম।
আর কবুতর পালন তো এই তো, কবুতর তো ভালো লাগার জন্যই পালন করি।
আচ্ছা, ভালোবাসা থেকে পালন করেন।
আর
তারপরেও কিন্তু ভালোবাসা থেকে পালন করলেও একটা সময় দেখা যায় এখান থেকে একটা বড় অঙ্কের মুনাফা আসে, যেটা কিন্তু নিজের পকেট খরচের পাশাপাশি ফ্যামিলির একটা আয়ের উৎস হয়ে দাঁড়ায়। এর জন্যই মূলত আমরা উৎসাহিত করে থাকি আমাদের প্রতিবেদনের মাধ্যমে, যেন যারা বেকার আছে তারা বেকার না থেকে যেন কবুতর পালনটা পেশা হিসেবে না নিক, মানে বাড়ির কাজের পাশাপাশি বা ওভারটাইমের মতো যেন একটা করতে পারে বা লাভবান হতে পারে। সেই ক্ষেত্রে আপনার কবুতরের পালনের যে অভিজ্ঞতা, তা আপনার কি মনে হচ্ছে যে কবুতর পালন কি আসলে লাভজনক, বা এটা পালন করলে কি মানে একটু হলেও টাকা ইনকাম হবে এখান থেকে?
মূলত দেশি কবুতর খামারে কখনো লস নাই, কারণ আর আমি যে এরকম দেখা গেছে যে ফেন্সি কবুতর আমারও ছিল, ছিল না বলতে এরকম না যে ছিল না, ছিল বলতে যেগুলো আর কি মুক্ত অবস্থায় পালন করা যায় সেরকম ফেন্সি, যেরকম সিরাজি ছিল, কিছু ইয়া ছিল, ওগুলোতে দেখা গেছে আপনার প্রোডাকশনটা কম হয়, ওদেরকে এক্সট্রা যত্ন নিতে হয়, যেরকম দেখা গেছে অনেক ট্রিটমেন্টের উপরে রাখতে হয় ওদেরকে।
হুম। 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 আচ্ছা।
এখন ওইটার থেকে দেখা গেছে যে আপনার দেশি কবুতরের কোনো ট্রিটমেন্ট রাখতে হয় না, ওরকম কোনো মোটামুটি ওদের দেখভাল করতে হয় না। মোটামুটি দেখা গেছে আপনি 3 টাইম খাওয়া দিলে প্লাস আপনার ঘরটা যদি পয় পরিষ্কার রাখেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে কি এটাতে আপনার ওই দেশি কবুতরের পিছনে এতটা আপনাকে সময় দিতে হয় না।
হুম। হুম।
আর দেশি কবুতর খামার আপনার লস নাই কখনো, কারণ এই কবুতরগুলা দেখা গেছে আপনার ওই মোটামুটি একটা বাচ্চার একটা চাহিদা আছে, আপনার বাচ্চার একটা মোটামুটি চাহিদা আছে, আপনি বাজারে বিক্রি করতে গেলেও বিক্রি করতে পারতেছেন।
হুম। হুম।
যেরকম একটা দেখা গেছে হিসাব করতে লাগলো আপনার একটা ফেন্সি কবুতর খামার করলেন, এত টাকা দিয়ে করলেন, আপনার ওই ওই বাচ্চাগুলো দেখা গেছে অনেক সময় দেখা গেছে খাওয়ার দাম বেশি থাকলে আপনার বাচ্চার যে দামটা, সে দামটাই করে দামটা আপনি পান না।
হুম।
আর দেশি কবুতরের ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাচ্চার একটা দাম থাকেই, আপনার দেখা গেছে গড় এভারেজে আপনার 180-200 টাকা আপনার একটা বিক্রি করে, বাড়ির উপর থেকে অনেকে নিয়ে যায় বাচ্চা এরকম, এগুলাতে বিক্রি করতে নিলে মানে ঝামেলাটা কম, যাইতে হয় না অনেক দূর।
হুম। হুম।
এই জন্য দেশি কবুতর পালাটা লাভ আছে আমার মনে মনে হয়।
আচ্ছা, আপনি কবুতর পালন করার সময় তো সুবিধা যেমন দেখেছেন, আসলে অসুবিধাও আছে, যেটা সত্যি কথা। অসুবিধাগুলো কি কি একটু বলুন তো খোলামেলা, যেন যারা শুরু করবে তারা প্রথম থেকে প্রস্তুত হয়।
অসুবিধাটা বলতে আপনার কবুতর একটা জিনিস কি, আপনি যত যে জিনিসটাকেই রাখেন না কেন, আপনি যত ভালোবেসে আপনার কাছে রাখতে পারেন আপনার কাছে থাকবে। এখন দেখা গেছে কি আপনার কবুতরের যে এমন কোনো ইয়ে আছে যে আপনার সমস্যা হয় না তা কিন্তু না, হয়। আপনার কবুতরের একটা দেখা গেছে যে ঠান্ডাজনিত রোগগুলো একটু বেশি কবুতরের, পায়খানা থেকে যে রোগটা ছড়ায় মূলত কবুতরের ঠান্ডার ইয়ের থেকেই পায়খানাটা খারাপ হওয়ার পরেই কিন্তু এই রোগটা ছড়ায়। আর দেখা গেছে কবুতরের এমনিতে রোগ বলতে বসন্ত টসন্ত হয়, যেগুলা হালকা পক্স হয়, ইয়া ওটা এগুলা থেকে আপনার কবুতর দেশি কবুতরের হচ্ছে লাগে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। সেক্ষেত্রে আপনার দেখা গেছে কি এমনকি এই কবুতরগুলো আপনার একটু যদি মাসে বা আপনার হচ্ছিল সপ্তাহে যেরকম আমি একটু ওষুধ খাওয়াই কবুতরকে, আর রেনামাইসিন খাওয়াই।
আচ্ছা। হ্যাঁ,
রেনামাইসিন একটা ট্যাবলেট কিনতে পাওয়া যায় বাজারে, বললেই হবে। ওইটা আমি দেখা গেছে সপ্তাহে 3বার খাওয়াই। আপনার আমার এখানে পানি পাত্র আছে, এখানে আমি পানিতে গুঁড়া করে এটা দিয়ে দিই।
সপ্তাহে 3বার খাওয়ান।
সপ্তাহে 3বার খাওয়াই।
আচ্ছা দর্শক, আপনাদের একটা কথা দিচ্ছি, অনেকেই মানে সবাইকে বলি সবসময় যে খামারি ভাই বলুক বা আমি বলি যে এইভাবে এইভাবে ওষুধগুলো খাওয়াবেন। আসলে সঠিক যে নিয়ম বা সঠিক যে পদ্ধতি বা সঠিক পরিমাণ যদি না দেন, আপনার কবুতর খামার কিন্তু ঘাটতাল রোগে আক্রান্ত হয়ে যেতে পারে ছোট একটি ভুলের কারণে। এর জন্য যেহেতু এই খামারি ভাইয়ের বাড়ি আমাদের বাড়ি থেকে, আমাদের লোকেশন থেকে খুব কাছে, আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করব। আপনি কবে কবে খাওয়ান ওষুধ?
আমি ওষুধটা সপ্তাহে বলছি তিন দিন খাওয়াই।
3বার।
দেখা গেছে হয়তো বা দেখা গেছে আমি শনিবারে খাওয়ালাম, রোববারটা গ্যাপ, সোমবার, এরকম যেই হোক সপ্তাহে আপনি 3বার খাওয়াবেন, কিন্তু প্রতিদিন না, একটানা না, আপনি একটানা না, গ্যাপ দিয়ে খাবেন।
হ্যাঁ। আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন না।
আর আরেকটা কথা বলি, আমার যে কবুতর খামার করার বয়স আমি বললাম যে আপনার 9 বছরের মতো আমার কবুতর খামার করারই, আমার কবুতর আমার রোগে কিন্তু একটা কবুতরও কখনো মারা যায় নাই। মানে এটা আমার জানি না কবুতরের খামারে কি ভালোই, এটা আমি দেখছি, এটা আমার কখনো যে কবুতর অসুখ হয়েছে বা এরকম হয়েছে, রোগে কখনো কবুতর মারা যায় নাই আমার এখানে।
আচ্ছা, আমরা তাহলে দর্শক আপনাদের নিয়ে আসবো আবার, যেহেতু এই খামারি ভাইয়ের বাড়ি কাছাকাছি, আমরা চাইলে আসতে পারবো। তিনি যেদিন ওষুধ খাওয়াবেন কবুতরকে, কি ওষুধ খাওয়াচ্ছে, কেমন পরিমাণ দিচ্ছে, পানি কতটুকু দিচ্ছে, কতগুলো কবুতরের জন্য, বা ঘরটর পরিষ্কার করার জন্য কি কি মেডিসিন ব্যবহার করতে হয়, বা কি কি পদ্ধতি তিনি অবলম্বন করতেছেন, সম্পূর্ণ আমরা তুলে ধরবো। খুব তাড়াতাড়ি আরেকটা প্রতিবেদন করব দরকার পড়লে ভাইকে নিয়ে। আপনারা অবশ্যই মতামত দিবেন এ বিষয়ে যে এই উদ্যোগটা আপনাদের কাছে কেমন লাগবে বা আসলে লাভ আছে কিনা। কবুতরের বাচ্চারা অনেক সময় দেখা যায় পেট কেটে ভিতরে এক ধরনের মাছি ঢুকে যায়, সেগুলো কিভাবে নিধন করা যায়, এসব বিষয়ে আলোচনা হবে খুব তাড়াতাড়ি আরেকটা প্রতিবেদনে। আমরা আজকে সফলতার গল্পটা তুলে ধরি। আমরা একটু জানতে চাই এবার খরচ সম্পর্কে। আপনার এখানে অসংখ্য খোপ দেখতেছি, প্রথমে জানতে চাই কতগুলো খোপ আছে, তারপরে জানবো কি কাঠের কতটুকু মাপ দিয়ে তৈরি করছেন এবং কেমন টাকা খরচ হয়েছে। কতগুলো খোপ আছে?
আমার এখানে খুব আছে আপনার 90টা। এটা জাম কাঠ দিয়ে করা, আমি গাছ কিনে নিজে ভাঙাইয়ে করছি, কারণ দেখা গেছে ওই বাজারে গুলাতে আমি যখন বাইরে পালতাম ওগুলাতে দেখা গেছে এই কাঠগুলো টিকসই হয় না, দেখা গেছে ওরা এই নিম্নমানের কাঠ বা ছাট কাঠ যেগুলো বলে ওগুলা দিয়ে করে দেয়, ওইভাবে টিকসই হয় না। সেক্ষেত্রে আমি এগুলো বাড়িতে কেনার পরে তারপরে দেখা গেছে গাছ কেনার পরে নিজেই ভাঙায় তারপরে বাসায় বাড়িতে মিস্ত্রি দিয়ে এগুলো করাই নিছি এরকম। আমার এটা করা জাম কাঠ দিয়ে। আর এখানে মোটামুটি আমার খরচ হয়েছে বলতে ওদিকে পাশের একটু আছে, শুধু যদি এইটুকুর খরচ হিসাব করে এই ঘরটার, এটা আমার 17 থেকে 18 হাজার টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি টোটাল যে বেড়া টেরা চাল টাল দেখতে সব মিলিয়ে?
এদিকে টোটাল বেড়া, চাল টাল সহ, টিন মানে যা আছে মিস্ত্রি টিস্ত্রি সব সহ খরচ।
আচ্ছা, এটা যে কাঠ বললেন, এটা মাপটা মনে আছে ঘরের? আসলে প্রকৃত ঘরের মাপ কতটুকু হয় জানেন?
ঘরের মাপটা অরিজিনাল কবুতর ঘরের মাপটা হয় হচ্ছে 12-12, এটা একটা মাপ 12-12 মাপ, কিন্তু আমারটা দেওয়া আছে 14-12।
12-12।
আমার ঠিক একটু বড় দেওয়া আছে, কারণ আমার এই কাঠটা যে তক্তা করছিলাম আমি সেই মাপে একটু বেশি ছিল।
মানে একটু বড় দেওয়া আছে।
পরে আমি যে মিস্ত্রি ছিল তাকে বলছিলাম যে না একটু বড়ই থাকুক, কবুতরের জায়গায় স্বাচ্ছন্দ্য বোধ করবে, 2 ইঞ্চি তো সমস্যা নাই, ওই জন্য 12-12 মাপটা হয়। আমার এখানে এটা দেওয়া আছে হচ্ছিল 14-12।
এবার একটু আসবো খাবারের বিষয়ে। আসলে কবুতরকে সুস্থ রাখার জন্য প্রকৃত যেই উপযুক্ত খাবার বা তাদের যেটা চাহিদা সেটা খাওয়াতে হয়। যেমন এর মধ্যে উল্লেখযোগ্য আছে গম আছে, অনেকে ভুট্টার গুঁড়া খাওয়ায়, অনেকে সরিষা খাওয়ায়। এক এক খামারি এক একভাবে পন্থা অনুযায়ী খাবার খাওয়াচ্ছে। আমরা বরাবরই সব খামারির কাছে জানতে চাই যে কি খাবার খাওয়ায়, কারণ এক একজনেরটা আলাদা আলাদা।
অবশ্যই।
তেমন সেই নিয়মে বা সেই ধারাবাহিকতায় আপনার কাছে জানতে চাই যে আপনি কি খাবার খাওয়াচ্ছেন। আমরা দেখলাম মিক্স খাবার, কি কি উপকরণ সেখানে আছে?
আগে একটা কথা বলি, আপনি যেই কবুতরকে বা যেটা হোক যদি খাবার আপনি ভালো না দেন সেক্ষেত্রে আপনাকে প্রোডাকশনটা ভালো দিবে না, বাচ্চাটা আপনার ভালো হবে না, বাজারে আপনি বাচ্চাটা বিক্রিও করতে পারবেন না। আপনার বাচ্চাটা দেখা গেছে চাহিদাটা আপনার কম থাকবে, আপনি খাবারটা ভালো দিবেন সেক্ষেত্রে আপনার এটা চাহিদাটা ভালো থাকবে। আমি মূলত অনেক খামারি আছে দেখা গেছে তারা গম খায়, শুধু গম খায় এরকম। আমি গম খাই না, সাথে দেখা গেছে গম খাওয়াই, গমের সাথে দেখা গেছে আমি খাওয়াই ধান দেই, অল্প কিছু ধান। তারপর হচ্ছে দেখা গেছে যে আমি মুসুরি দেই, খেসারি আছে, তারপর চীনা বলে, মানে মূলত দোকানে গিয়ে বললেই হয় খাবার দোকানে, মূলত এটা ঘাসের বিচি চীনা, তারপরে হিংটা বলে একটা ইয়ে আছে, এটা দিই। আর মোটামুটি এটা দেই। আর হচ্ছে হলো শীতের যে 6 মাস থাকে বা 4 মাস থাকে ওইটার সাথে শুধু আমি ওই জায়গাটাই শুধু অ্যাড করি হচ্ছে হলো আপনার সরিষাটা অ্যাড করি।
হ্যাঁ, ওটা শরীর গরম রাখে।
শরীরটা গরম রাখে। শীতে দেখা গেছে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা সরিষাটা বাড়ায়, কিন্তু গরমের সময় দেই না, কারণ ওটা হার্ট ব্লক হওয়ার বা স্ট্রোক করার কবুতরের সম্ভাবনাটা থাকে, ওই জন্য আমি খাওয়াই না।
আচ্ছা, আপনার কবুতর দেখতেছি সবগুলো বাড়ির ভিতরে, একটাও বাইরে যায় না, হারানোর ভয়ও মনে খুব কম। দর্শক, কিছু কিছু জাতের কবুতর আছে যেগুলো আপনি যতই তাড়ান বাড়ি থেকে বাইরে যাবে না, যত বিলের কাছেই হোক বা যত খাবারই থাক। এটা কিন্তু একটা ভালো লক্ষণ যে আপনার কবুতর হারাবে না, মারা যাবে না বা কারো বাড়িতে চলে যাবে না। তাহলে পাশাপাশি আমরা একটু লাভ ক্ষতির হিসাব করি, যে খাবার খাওয়াচ্ছেন আপনি, মানে অনেক কিছুই খাওয়ায়। তো আপনার যে কবুতরগুলো দেখতেছি সব বাড়িতেই থাকে, মাসে কত জোড়ার মতো আপনি বাচ্চা পাচ্ছেন, মানে লাভ হচ্ছে কি আপনার?
আমি যেই খাবারটা খাওয়াই, আমার খাবার লাগে মাসে হচ্ছে লাগা 60 কেজি, আমি 20 কেজি করে কিনি, তিনবারে কিনি। ওইটাতে খরচ হয় দেখা গেছে আমার 925 টাকার মতো।
আচ্ছা, এই মানে 60 কেজি খাবার যে খাওয়াচ্ছেন কতগুলো কবুতর রে, মানে কতগুলো আছে এখানে বর্তমানে?
তাহলে তিন আমার আমার এখানে কবুতর আছে মোটামুটি 42 জোড়ার মতো আছে, মানে অ্যাডাল্ট প্লাস বাচ্চা, মানে বাড়ির বাচ্চা রাখা, হয়তো বা দেখা গেছে আর এক মাস বা 1.5 মাস পরে ডিম পারবে এরকম বা কবুতর আছে।
মানে 40 জোড়া প্লাস।
42 জোড়ার মতো আছে আর কি আমার কাছে এখানে।
আচ্ছা, তাহলে মোটামুটি 60 কেজি খাবার লাগতেছে আপনার প্রতি মাসে।
60 কেজি খাবার।
আর বাচ্চা কত জোড়া পাচ্ছেন?
আমি বাচ্চা পাচ্ছি এখান থেকে হচ্ছে লাগা দেখা গেছে 30 থেকে 32 জোড়ার মতো বাচ্চা পাই।
মানে তাহলে দেখা যাচ্ছে যে অর্ধেকেরও বেশি, আপনার 75% 80% বাচ্চা পাচ্ছেন ঠিক মতো।
হ্যাঁ, কারণ আমার এখানে সব রানিং কবুতর, বেশিরভাগ যা আছে রানিং কবুতর রাখা। আর ওই যে বললাম না বাড়ির যেগুলো বাচ্চা রাখছি, এখানে কবুতরটা ঘর বলছি বাইরে ছিল, এখানে আনা আমার 1 বছর, মানে বাচ্চা ওইভাবে রাখার পরে প্রোডাকশনে চলে আসছে বাচ্চা আর কি। এখানে আমার এখানে বাচ্চাগুলো
আচ্ছা, এবার একটু নতুন যারা শুরু করবে তাদের উদ্দেশ্যে বলুন, আপনার অভিজ্ঞ যারা খামারি রয়েছেন আপনাদের কথার উপরে বা মতামতের উপরে ভিত্তি করে কিন্তু নতুনরা খামার করবে। একটু বলুন তো তারা কিভাবে শুরু করবে, কোন জাত দিয়ে কোন সিজনে শুরু করলে আসলে লাভবান হওয়া সম্ভব?
দেখা গেছে দেশি কবুতরটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা আপনার বেশি থাকে ওদের। আর এটা একটা জিনিস কি আপনার ওই এটা যদি আপনি বাড়িতে নিয়ে এসে 2-3 জোড়া প্রথম থেকে পালা শুরু করেন, এটা আপনার আগ্রহটা আগে বাড়বে, আপনার কবুতরের পালন বা কবুতরের প্রতি ভালোবাসাটা আপনার বাড়বে। সেক্ষেত্রে আপনি এটা ইয়া করতে পারেন। আর কবুতরের আরেকটা বিষয় হচ্ছিল আপনি নতুন খামারিরা যারা তৈরি করবে, অনেকে আমি দেখি যে বলে যে হচ্ছিল কবুতরকে আপনার ইয়া খাওয়ায় না, অনেকে ধানটা খাওয়াইলে দেখা গেছে কবুতরের যে পায়খানা জনিত রোগটা এটা আপনার হয় না, কিন্তু অনেকে কিন্তু জানে না এই জিনিসটা। না, ধানটা খাওয়ালে কবুতর পায়খানা জনিত রোগ হয় না। আর দেখা গেছে আমার মোটামুটি একটা জিনিস কি বসে না থেকে শুরু করা দরকার, ঠিক আছে, যেই যেটা করুক অবশ্যই আপনার দেশি বা 2-1 জোড়া দিয়ে আপনার শুরু করেন, দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। আমারও আগে শুরু এরকম ছিল না, আমি যখন শুরু করছি তখন 4 জোড়া বা 5 জোড়া ছিল আমার। আমি বাচ্চা আমার এক মামার পরিচিত খামার থেকে নিয়ে এসে আমি শুরু করছি, এখান থেকে আজকে আমার 42 জোড়া। আমি আছি, ভালো আছি বা কাজ করতেছি বা যেটা হচ্ছে মোটামুটি আমার চলতেছে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রতিবেদনের সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময় দিয়েছেন এবং আপনার খামার বিষয়ে আমাদের অনেক তথ্য দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন একজন সফল খামারি ভাইয়ের মুখে তার সুন্দর গোছানো একটি পরিপাটি দেশি কবুতর খামার, যেখানে 40 জোড়া প্লাস দেশি কবুতর রয়েছে বর্তমানে। দর্শক, আপনারা বসে না থেকে কবুতর পালন শুরু করুন, তাহলে আপনার সংসারে বাড়তি আয়ের একটি মাধ্যম হয়ে দাঁড়াবে এই কবুতর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rs কৃষি টিভির পাশে থাকবেন। সবাইকে বিদায় জানাচ্ছি আমি Mukul cruze, ক্যামেরাম্যান তারিককে নিয়ে। আল্লাহ হাফেজ।